ইচ্ছে তো আছে বলো। হুম। এত ঝগড়া। ধাক্কা মারবো? মারবো ধাক্কা?
আমি তোমাকে ধাক্কা মারি মোটেও।
ধাক্কা মারবো? অনেকক্ষণ ধরে দেখছি, ধাক্কা মারবো? তোমার জন্য আমার ঘড়িটা ভাঙ। ধাক্কা মারি, ধাক্কা মারি, খুব ধাক্কা মারছো, হ্যাঁ? রেগে রেগে ভুলভাল কথা বল আর খুব ধাক্কা মারা, হ্যাঁ? ঠিক করছো তো এগুলো? পরে মিস করবে এগুলো।
দেখো, তুমি আমাকে এরকম করো না, ঠিক আছে?
তুমি আমার সঙ্গে ঝগড়া করো তো।
ভালো লাগে না।
তুমি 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 আমার মাথাটাকে গরম করে দাও সারাদিন কাজ থেকে আসার পর। তুমি এমন এমন কথা বলো না, যেটা আনএক্সপেক্টেড। এগুলো আমি আমি ভালোবাসি না, কিন্তু তুমি আমাকে বোঝো না কিছু কিছু ক্ষেত্রে। গায়ে পেতে ঝগড়া করো, তখন আমারও মাথাটা গরম হয়ে যায় সারাদিন।
আমি তোমাকে গায়ে পেতে ঝগড়া করি? হ্যাঁ, ঝগড়া করি।
এই যে শুরু হলো। তোমাকে কিছু বলাই মানে বিপদ আমার।
হুম।
মাথা তোমারই একটা আছে আর তোমারই গরম হয়, আমার তো আর মাথা নেই, মাথা গরম হতে পারে না।
হুম। সারাদিন যে আমি সংসারে থাকি তা আমার মাথা গরম হতে পারে না।
আর সারাদিন যে আমি অফিস করে আসি, তারপরে ওইখানে এক ঝামেলা, তারপরে ঘরে এসে তোমারই কাঁই কিচির।
হুম। হুম।
জীবনটা তো একদম মানে লাউয়ের কচকচি বানিয়ে দিয়েছো।
হুম, কচকচি বানিয়ে দিয়েছো।
কি করব বলো এবার আমি? ছেলে হবে সামনের জন্মে, যাতে ছেলে হয়ে জন্মাতে পারো। আমি ভগবানকে বলছি, এই জ্বালাটা বুঝবে।
হুম।
তোমরা মেয়েরা কিছু বোঝো না।
হুম।
হুঁ হুঁ করলে কি করে হবে?
না, মেয়েরা কিছু বোঝে না, ছেলেরাই সব বোঝে।
তা সারাটা দিন সারাটা রাত কি এইভাবেই ঝগড়া করেই কাটিয়ে দেবে?
আমি তো দেখছি তুমি করছো আমার সঙ্গে ঝগড়া।
ধাক্কা মারামারি তো শুরু করলে তো তুমি, তাহলে আমি ধাক্কা মারি।
হুম। আমি তোমাকে ধাক্কা মেরেছি নাকি? তাই ও তো তোমার।
আচ্ছা ঠিক আছে, চলো আমি একটু ধাক্কা মারামারি করি, আসো। একটু ধাক্কা মারামারি করি। ধাক্কা। তুমি তো রেগে যাও শুধুই রেগে।
তোমার ঝগড়া করো না, ভালো লাগে না কিন্তু, ঝগড়া করো না।
ঝগড়া আমি করি বাবু?
হুম।
তুমি তো আমার মানে কি বলবো, তোমাকে ভালোবাসার জিনিস, তোমার সঙ্গে ঝগড়া করার জিনিস তুমি।
হুম। হুম।
তুমি মাথাটা গরম করিয়ে দাও, সেই মুহূর্তে মাথা গরম হলে মানুষ একটু রেগে রেগে কথা বলে।
হুম।
তার মাথা গরম হলে মানুষ কি বাবা সোনা করে কথা বলবে? তখন তো রাগ তো হবে।
হুম। ও, তোমার রাগ হয় আর আমার রাগ হয় না বুঝি?
অবভিয়াসলি তোমার রাগ হলে তুমি কনসা আমাকে ছেড়ে কথা বলো।
হুম।
তুমিও তো আমার গোষ্ঠী উদ্ধার করে দাও কিছু কিছু সময়।
হুম। তুমি কেন আমার মাথাটা গরম করো? তুমি তো আমাকে বুঝিয়ে বললেই পারো।
বুঝিয়ে তো বলতে যাই, তুমি তো বোঝো না, আমি তোমরা বুঝতেই চাও না, তোমরা শুধু ছোটো মাথা।
না। আচ্ছা ছাড়ো, ওরা বুঝতে চায় না, ছাড়ো তো।
কি কি করবো না?
বুঝতে বুঝতে চায় না। ঠিক আছে, যাও।
তাহলে ঠিক আছে, তাহলে কালকে থেকে অফিস কাচারি সমস্ত ছেড়ে দিয়ে তোমাকে বোঝার জন্য সারাটা দিন সারাটা মানে সকাল থেকে বাড়িতেই বসে রই আমি। তাহলে সই তো? তোমাকে আমি বুঝবো, তুমি যা বলবে তোমাকে আমি বুঝবো। আমার কাজগুলো তুমি করো, তোমার কাজগুলো আমি করবো।
ডায়লগ দিতে শিখেছে।
বললেই আমারটা ডায়লগ আর তোমারটা বাস্তব।
যাও তো, যাও যাও।
আচ্ছা এদিকে ফেরো, অনেক কটকট কটকট করেছো, এবার এদিকে ফেরো। ফেরো বলছি, ফেরো, ফেরো বলছি, প্লিজ ফেরো।
হুম হুম
এত ঝগড়া করছো কেন আজকে আমার সঙ্গে? কচু খেয়েছো?
হুম হুম ওর তো কচু এনে দিয়েছে।
কচু খেয়ে এসছো? কে এনে দিয়েছে জানি না, কিন্তু খেয়েছো আজকে।
ও
এত ঝগড়া কেন? তোমাকে ঝগড়া করার ভালো লাগে না, শুধু খালি খালি ঝগড়া করো বোকার মতো।
ও ও সোনা এখন উঠেছে তো, ওই জন্য এখন আদর করে।
না না, ওরম কোনো ব্যাপার না, তুমি ধাক্কাটা মারলে কেন?
ও হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি হয়ে থাকে এই ওঠাটা কি, ওটা কি স্বাভাবিক নয়?
হুম
তুমি আমার কে আর আমি তোমার কে, এটা তো হয়।
হুম
তোমার কি নেই?
হুম।
তোমার কি ওঠেনি? ইচ্ছে তো আছে বলো। হুম। এত ঝগড়া।